হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো আপনাদের প্রবাসীদের নিয়ে আমি এখনও ভিডিও বানাই নাই যে প্রবাসীরা কি অবস্থায় থাকে, ফ্যামিলি তাদের সাথে কীরকম আচার আচরণ করে, বন্ধু বান্ধব কীরকম আচার আচরণ করে। তো আমি আজকে একটি ভিডিও বানাইতেছি প্রবাসীদের জন্যে। তো প্রবাসীরা হয়তো বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের সঠিক সময় ফোন দিতে পারে না, তো নানা কাজে ব্যস্ত থাকে। আর যখন ফ্রি থাকে হয়তো কাজ শেষে একটু নিজের খেয়াল রাখে, হয়তো রেস্ট নেয়, হয়তো ঘুমায়, হয়তো বা বন্ধুদের সাথে কোথাও না কোথাও আর কি ঘুরতে যায় যখন কাজ না থাকে। কারণ প্রবাসীদের কি পরিমাণ পরিশ্রম করতে হয়, তো যারা প্রবাসে আছে বা প্রবাসীদের ফ্যামিলি হয়তো বন্ধুবান্ধবরা তেমন জানে না, তো প্রবাসীর ফ্যামিলিরা হয়তো কিছুটা জানে প্রবাসীরা কীরকম পরিশ্রম করে বাড়িতে টাকা পয়সা পাঠায়। তো আমার ভিডিওটা প্রবাসীদের জন্য, যারা প্রবাসীদের দুঃখ কষ্ট বোঝে না এবং প্রবাসীদের সব সময় হেলি চোখে দেখে। যদি একটা প্রবাসী মাসে ভালো টাকা পয়সা পাঠায় সমস্যা নাই, কারো সমস্যা হয় না, বন্ধু বান্ধবও জানে ভালো যে ফ্যামিলিতে টাকা পয়সা দিতেছে, ফ্যামিলির লোকজনও জানে যে প্রবাসীরা সব সময় টাকা দেয়। আর যদি একটা সময় ধরেন কোনো সমস্যার কারণে দুই এক মাস টাকা দিতে না পারে, তাহলে প্রবাসীরা প্রবাসীদের আত্মীয় স্বজন হয়তো মনে ফ্যামিলি আত্মীয় স্বজন ভুলে যায় যে প্রবাসীরা প্রবাসী নামে আমার একজন কাছের মানুষ দূর দেশে থাকে, বন্ধুবান্ধবও জানে যে ও টাকা পয়সা দিতে পারে না, তাকে ফোন দেওয়ার কি দরকার, বা কোনো কারণে বন্ধুবান্ধব টাকা পয়সা চাইলে পাশে দাঁড়াতে পারে না। আর যদি ভুল করে একটা প্রবাসী আপনার ভুল করেও যদি কখনো কোনো আত্মীয় স্বজনকে ফোন দেয়, তো দেখবেন আত্মীয় স্বজন বলে কি, এই মাত্র তো তোকে মনে করতেছিলাম, তোকে ফোন দিব ভাবছিলাম, কিন্তু ফোন দেওয়া হয় নাই, এই কথা বলে ফোন রেখে দেয় বা যাই হোক কথা বলে। আর প্রবাসীরা যদি ফোন দিতে চায়, যদি দেশের মানুষের সাথে কথা বলতে চায়, তাহলে অনেকক্ষণ হয়তো কথা বলে, কারণ দীর্ঘদিন পরে কথা হয়। আর দীর্ঘক্ষণ কথা বলার ফলে তো নানান বাহানা করে আত্মীয় স্বজন বন্ধু বান্ধব ফোন রাইখা দেয়, এটা হয়তো আপনারা জানেন। আর প্রবাসীরা ভালো করে জানে যে দীর্ঘক্ষণ কথা বলতে চায় না আত্মীয় স্বজন, ফ্যামিলির লোকজন, পরিবারের লোকজন, কারণ নানান বাহানা দেখায়। খুবই কাছের মানুষ যারা, তারাই হয়তো কথা বলে।
আর একটা কথা, এই যে কারণে আমি এই ভিডিওটি বানাইতেছি, ঈদ উপলক্ষে যারা বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের ফোন দেয় তাদের থেকে একটা জিনিস আশা করে প্রবাসীরা যে খোঁজ খবর নেয়, কীরকম আছে, হয়তো সুযোগ সুবিধা পায় না, তাই হয়তো ঈদ উপলক্ষে বন্ধ থাকে, কাজ কাম থাকে না, ফোন টোন দেয়। তো ফোন দিলে বলে এইমাত্র মনে হইল আমাদের, কিন্তু প্রবাসী যখন ফোন দেওয়ার আগে কিন্তু কখনো ওই প্রবাসীকে সে মনে করে নাই। একটা জিনিস খেয়াল করবেন যে প্রবাসী ফোন দেওয়ার আগে কিন্তু মনে করে নাই, যখনই ফোন দিছে তখনই প্রবাসীর কথা মনে হয়, ফোন দেওয়ার আগে প্রবাসীদের মনে পড়ে না। তো প্রবাসীরা তো বিদেশ থাকে, যাই হোক, এরা টাকা পয়সা কামাই করে, এরা সুখ অর্জন করতে পারে না, কারণ এদের দুঃখ বিলাস ফ্যামিলির সুখ, আত্মীয় স্বজনের সুখ। তো প্রবাসীদের শুধু দুঃখ বিলাস, আর কিচ্ছু নাই। ঈদ উপলক্ষে নামাজ পড়ে আইসা যদি কাজ থাকে কাজে চলে যায়, কিন্তু কোনো আনন্দ নাই, কিন্তু কোথাও ঘোরার মতো জায়গা নাই, কোথাও কোনো যাওয়ার মতো জায়গা নাই, আত্মীয় স্বজন নাই, ফ্যামিলি আপনজন কেউ নাই। আর যদি ফ্যামিলি বা পরিবারের কেউ বিদেশ থাকে, সবারই একই অবস্থা। কেউ কখনো কারো কাছে যাইয়া যে এক মিনিট বসবে বা কারো কাছে যাইয়া কোনো সুখ দুঃখের আলাপ পারবে, এরকম কোনো পরিস্থিতি নাই প্রবাসে। প্রবাসে কাজ আছে, খাবার বইছেন, সমস্যা নাই, খাবার রেখে হাত ধুয়ে চলে যেতে হয়। কারণ সৌদিরা কখনো কাজের জন্যে আপনার জন্যে কখনো এক মিনিট অপেক্ষা করবে না। আপনার কাজে যাবেন না, অন্য আরেকজন চলে যাবে। তো প্রবাসীদের দুঃখ, কারণ আমি বন্ধু বান্ধবদের ফোন দিয়ে বুঝতে পারলাম, আত্মীয় স্বজনদের, যে তারা আমার, আমি ফোন দেওয়ার আগে আমাকে কখনো মনে করে নাই, আমি ফোন দেওয়ার পরে আমাকে তারা মনে করতেছে। কারণ আমি যখন ফোন দিই তারা তখনই বলে যে তোরে ফোন দিতাম ঈদ উপলক্ষে বা তোর খোঁজ খবর নিতাম, নিতে চাইছে যে কোনো এক ব্যস্ততার কারণে নেওয়া হচ্ছে না। আর যখন আমি ফোন দিছি তখন আমাকে
আরে ও তো দিতে আমি মনে করি না, একদম সুন্দর না একবারে কইছে
তখন আমাকে গান শোনায় এরকম। তো এই যে পিছে একটা বইয়ে রয়েছে, পনেরো বছর পোলা বিদেশ এসে, এও কিন্তু কষ্ট কম করে না, সবাই কষ্ট করে, কিন্তু ঈদের মার্কেট করেছে, কিন্তু যাওয়ার মতো কোথাও জায়গা নাই। লাভ কি? প্রবাসীদের টাকা আছে, প্রবাসীদের কোনো সুখ নাই। সুখ ফ্যামিলি, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবের।
হাবিব বের নাকি ফোনে
তো আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন। হয়তো আমার কথাগুলো ভালো লাগতে পারে বা ভালো লাগতে পারে, যদি ভালো লাগে তো সাবস্ক্রাইব করবেন, তো আমার পাশে থাকবেন। তো আমি আপনাদের ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব।
এই তো কোনো কাম হইছে না।